নমস্কার viewers, North East Taxi service থেকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো গাইস, নর্থ ইস্টে যারা ঘুরতে আসে সবাই কিন্তু চাই ভালো ড্রাইভার এবং ভালো কন্ডিশনের গাড়ি। তো আমাদের ইউনিয়নের পক্ষ থেকে আবারও সতেরো সিটার traveller একটা আজকে ডেলিভারি নিলাম আপনাদের জন্য। তো আপনারা নর্থ ইস্টে যারা ঘুরতে আসবেন বলে ভাবছেন, আপনারা আসুন, আমাদের ইউনিয়নের সঙ্গে যোগাযোগ করুন, আমার ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের এখান থেকে ভালো ভালো ট্যাক্সি নিয়ে, যে কোনো ধরনের ট্যাক্সি নিয়ে, ভালো কন্ডিশনের ট্যাক্সি নিয়ে নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় ঘুরুন। তো আমাদের ইউনিয়নের মেম্বার ইনি হচ্ছেন এই traveller মালিক। তো কিছু কথা ওনার কাছ থেকে শুনুন। তো আপনার traveller নিয়ে কেমন লাগলো?
না, খুব ভালো লাগছে।
তো যারা আমাদের এই ভিডিও দেখে নর্থ ইস্টে ঘুরতে আসবে তাদেরকে কিরকম সার্ভিস দিবেন?
ঠিক আছে, তারা আসুক, আসলে বাদে আমরা একবার মোটামুটি যত মানে নর্থ ইস্টে মানে মেঘালয়তে যত স্পট আছে পুরো স্পটে মানে ভালো করে ঘুরে দিব, কোনো অসুবিধা নাই।
তো আপনারা আসুন নর্থ ইস্টের বিভিন্ন জায়গায়, যে কোনো জায়গায় আপনারা চাইলে আমার ডিসক্রিপশনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন। বিভিন্ন জায়গায় এরকম ব্র্যান্ড নিউ traveller বা অনেক গাড়ি আমাদের এখানে অ্যাভেলেবল আছে। আপনারা যে কোনো গাড়ি চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ডেসক্রিপশনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন। আমাদের এখান থেকে বিভিন্ন ট্যাক্সি নিয়ে নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় ভ্রমণ করুন।
ভারতের উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত নর্থ ইস্টে দেশ বিদেশ থেকে হাজার হাজার পর্যটকরা কিন্তু বছরের পর বছর এখানে দর্শন করতে চলে আসেন। তো তাদেরই জন্য আমরা ট্যাক্সি সার্ভিসের কাজ করে থাকি। তো আজকে আবারও নতুন একটা ট্যাক্সি আমাদের ইউনিয়নে জুড়ে নিচ্ছি। তো আপনারা আমাদের এই ইউটিউব এবং ফেসবুকের ভিডিও দেখে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন এবং ভালো ভালো ট্যাক্সি নিয়ে নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় ভ্রমণ করুন। কারণ হচ্ছে ড্রাইভার এবং ট্যাক্সি যদি ভালো কন্ডিশনের হয়, ট্যুরের মজাটাই কিন্তু খুব আলাদা হয়ে যায়। তাই আমাদের ইউনিয়নের পক্ষ থেকে ভালো এবং নতুন কন্ডিশনের গাড়ি এবং ভালো ড্রাইভার দেওয়ার খুবই চেষ্টা করে থাকি। তো আপনারা বিশ্বাস করে আমাদের নর্থ ইস্ট ট্যাক্সি সার্ভিসের ভিডিও দেখে কিন্তু অনেক লোকই বিশ্বাস করে নর্থ ইস্টে ঘুরতে এসেছেন। তো যারা যারা আমার এই ভিডিও দেখে নর্থ ইস্টে ঘুরতে এসেছেন আমার থেকে ট্যাক্সি নিয়ে, তো তাদেরকে সবাইকে ধন্যবাদ জানাই। এবং যারা আরও আসবেন বলে ভাবছেন এবং আমার সঙ্গে যোগাযোগ করছেন তাদের অগ্রিম শুভেচ্ছা রইল। কারণ আমাদের এই ইউনিয়নের পক্ষ থেকে যারা ট্যাক্সি নিয়ে ঘুরুন, আমরা সবাইকে ভালো কন্ডিশনের ট্যাক্সি এবং ভালো ড্রাইভার দেওয়ার চেষ্টা করি।
traveller নিয়ে কিন্তু নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় যারা ঘুরতে আসে তারা কিন্তু এগুলো জায়গা ঘুরবে, এই traveller নিয়ে ঘুরবে। আপনারা চাইলে নর্থ ইস্টে ঘুরতে পারবেন, বিভিন্ন দেশের ই নিয়ে আপনারা চাইলে এইরকম জায়গা দিয়ে ঘুরতে পারবেন। আমাদের সঙ্গে নতুন নতুন গাড়ি এবং নতুন নতুন ভালো ভালো ব্র্যান্ড নিউ গাড়ি এবং বহুত কিছু ক্লায়েন্ট আমাদের সঙ্গে যোগাযোগ থাকে। তো আপনারা যেরকম ভাবে চান আমাদের এখান থেকে ট্যাক্সি নিয়ে নর্থ ইস্টের যে কোনো জায়গায় ভ্রমণ করতে পারেন। তো আপনারা দেখতে থাকুন, উপভোগ করুন।
গাইস, সবাই কিন্তু ফ্যামিলি ট্যুর করতে খুবই ভালোবাসেন। বিশেষ করে ফ্যামিলি ট্যুর করলে খরচাটাও কমে যায় এবং মিনিমাম খরচার মধ্যে ফ্যামিলি ট্যুরটা হয়ে যায়। তো সবাই কিন্তু ফ্যামিলি ট্যুরটা খুবই ভালো পছন্দ করে। বিশেষ করে দু চারজন ভিআইপি যারা, তারা তো ছোট এবং ভিআইপি গাড়ি নিয়েই ভালোবাসেন। তো যারা ফ্যামিলি ট্যুর করতে চান এবং কম বাজেটের মধ্যে ট্যুর করতে চান, তাদের জন্য এই traveller কিন্তু একদম পারফেক্ট একটা ট্যাক্সি। এই ট্যাক্সি নিয়ে ফ্যামিলি ট্যুর করলে আপনার মিনিমাম খরচা দিয়ে হয়ে যাবে, খুবই অল্প বাজেটের মধ্যে হয়ে যাবে। আর আমাদের এখান থেকে যদি ট্যাক্সি বুক করেন তো কমিশন, বিনা কমিশন আমাদের এখান থেকে ট্যাক্সি বুক করে নিয়ে যেতে পারেন। কারণ হচ্ছে কি, আমাদের ইউনিয়নের ম্যাক্সিমাম ট্যাক্সি কিন্তু বিশেষ করে নিজের ট্যাক্সি নিজেই চালাই আমরা। তো আমাদের এখান থেকে যদি ট্যাক্সি বুক করেন কাউকে কমিশন দিতে হবে না, কোনো থার্ড পার্টিকে ধরতে হবে না এবং কোনো থার্ড পার্টিকে কমিশন দিতে হবে না। সরাসরি আপনারা ডাইরেক্ট মালিকের সঙ্গে কথা বাতুন।
সিটার একটা traveller ফোর্স কোম্পানির, খুবই ভালো এবং ফ্যামিলি ফ্যামিলি নিয়ে যারা নর্থ ইস্টে ভ্রমণ করতে আসবেন তো এরকম গাড়ি হলে কিন্তু খুবই ভালো হয়। বিশেষ করে কম খরচার মধ্যে, মানে মিনিমাম প্রাইসের মধ্যে এরকম traveller নিয়ে আপনারা নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারবেন। তো আমাদের ইউনিয়নে জুড়ে আছে হাজার হাজার গাড়ি, আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের ডেসক্রিপশনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করুন। এবং অনেক লোক কিন্তু আমার এই North East Taxi service চ্যানেলের ভিডিও দেখে অনেক লোক কিন্তু নর্থ ইস্টে ঘুরতে এসেছেন। তো যারা যারা ঘুরতে এসেছেন তাদের জন্য ধন্যবাদ, এবং যারা যারা ঘুরতে আসবেন বলে ভাবছেন তাদের জন্য আমার আন্তরিক শুভেচ্ছা থাকলো। আপনারা চাইলে এরকম ব্র্যান্ড নিউ গাড়ি নিয়ে নর্থ ইস্টের বিভিন্ন জায়গায় ভ্রমণ করতে পারেন। তো গাইজ দেখতে থাকুন, এটাই হচ্ছে ব্র্যান্ড নিউ একটা traveller, আজকে আমরা ডেলিভারি নিব।
তো গাইস, আজকের ভিডিও আমি এখানে শেষ করতে চাচ্ছি। তো আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে থাকে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং যারা আমার ফেসবুক থেকে দেখছেন আমার ফেসবুক পেজটা ফলো করতে ভুলবেন না, এবং তার পাশাপাশি লাইক শেয়ার দিয়ে যাবেন। কারণ আপনার একটি শেয়ারের জন্য যারা নর্থ ইস্টে ঘুরতে আসে তাদের হাতে যাতে এই ভিডিওটা পৌঁছে যায়। কারণ অনেক লোকই কিন্তু নর্থ ইস্টে ঘুরতে আসে, থার্ড পার্টি ফাঁদে পড়ে কিন্তু অনেক টাকাই ব্যয় করেছেন। তো যাতে এই ব্যয়টা আর করতে না হয়, তো আমরা তার জন্য এই কাজটা করে থাকি। তো প্লিজ একটা শেয়ার করে দিবেন যাতে যারা নর্থ ইস্টে ঘুরতে আসে তাদের হাতে এই ভিডিওটা পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য।